উপলব্ধি, অনিন্দ্য বসু। আছিস কেমন দুপেরা, লাগছে কেমন বল? ঘরে কেন রে সন্টু মোনা, বেরিয়ে পড়ি চল। বুঝছি এবার ভয় ঢুকেছে, এবার বুঝি পাস অক্কা। পেটের ভেতর সেদিয়ে গেছে, বাইরে মারার আড্ডা। সভ্য যে তুই অঙ্গে ঢেকে ব্যস্ত ছিলিস রঙ্গে, করোনা যদি ছড়ালো এবার বার্লিন থেকে বঙ্গে। এত মুখোশ পরলি বেটা, এবার তো বোঝ ঠেলা। মুখোশ এখন ম্যানিটারি, স্যানিটারি এখন চেলা। টাকার গুমর, সোনার গয়না, চব্যচস্য খাওয়া, হ্যাঁ? হঠাৎ করেই দেখ না কেমন এক নিমিষে হাওয়া। খুব যে ভেবেই বসেছিলিস পৃথিবীটা তোর বাপের, প্রকৃতি এবার ঘোর কলিতে হিসেব নিচ্ছে পাপের। টুপি পরানোর খেয়াল মেতে ভেবেছিলিস কি ফুর্তি, আয়নাতে দেখ মুখটা এবার, আহা কি করুণ মূর্তি। কোনটা যে তোর থাকবে স্থাবর, কোনটা অস্থাবর, কে হবি কার শ্মশান বন্ধু, কে কার দিবি কবর। বুঝলি এবার কেমন মজা এই দুনিয়ার খেল? পাড়ার নেড়ি পাস করেছে, তুই তো ডাহা ফেল। হারিয়ে যাওয়া চড়ুই পাখি দেখতে এলো মজা, ওদের সাথে পাল্লা দেওয়া মোটেই তো নয় সজা। এবার বুঝি টের পাচ্ছিস বন জ্বালানোর ফল? টিকটিকিটাও শক্তিশালী, তুই তো বেটা দুর্বল। বাঘ সিংহ হস্তি ঘোড়ার মস্তি জমে ক্ষীর, তোর বাড়িটা চিড়িয়াখানা, বাইরে ওদের ভিড়। রাগ হচ্ছে? কার কি বা যায় আসে। দেখ না কেমন ডাকছে কোকিল তোর বাড়িটার পাশে। আকাশ কেমন নীল হয়েছে, বাতাস কেমন তাজা। বুঝলি এবার এই দুনিয়ায় একজনও নেই রাজা। মন্ত্রী উজির শান্তি সেপাই কাঁপছে থরো থরো। আল্লাহ বাঁচাও, খ্রিস্ট বাঁচাও, ঠাকুর রক্ষা করো।